আমরা কি দেখব? আমরা একটা অর্ডার আমার এই অ্যাকাউন্টে আছে, যেহেতু এই অ্যাকাউন্ট দিয়ে সবাইকে আমি দেখাই, ক্লাস নেই। এখানে পঁয়তাল্লিশ ডলারের একটা অর্ডার আছে, সতেরো ঘন্টা সাতাশ সেকেন্ড টাইম আছে। এই অর্ডারটা আমি জমা দেব। তো জমা দিতে হলে আমাকে কি কি করতে হবে? জমা দিতে হলে এই অর্ডারটা করেছে তার একটা স্যাম্পল আমাকে এসইও করতে হবে জমা দেওয়ার জন্য, প্রথম শর্ত। তার মানে আমরা এখন কি করব, প্রথমে এই অর্ডারটা জমা দিতে গেলে এই অর্ডারটার জন্য একটা স্যাম্পল আমরা এসইও করব এই অর্ডারটা জমা দেওয়ার জন্য। আচ্ছা, তার মানে এসইও করার জন্য আমি এখন পুরো প্রসিডিউরটা দেখাবো। কোনো কাজ জমা দেওয়ার আগে এসইও করতে গেলে আপনার কোন কোন জিনিস লাগবে, কোন কোন জিনিস লাগবে। এর আগেও আমরা গিগ রিসার্চে এসইও করা দেখাইছি, সেম প্রসিডিউরই। প্রথম শর্ত হচ্ছে আপনি যে গিগটাতে অর্ডার দিয়েছেন সেই গিগটার টাইটেলটা লাগবে, ঠিক আছে? সেই গিগের টাইটেল লাগবে। আচ্ছা, সেই গিগের টাইটেল আমি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ফাইল বানাবো, বুঝছেন? আমি দেখাচ্ছি কিভাবে এগুলো নিয়ে এক জায়গায় ফাইল আপ করে রাখবেন। প্রথম শর্ত হচ্ছে এসইও করতে গেলে এই আপনার গিগের টাইটেলটা লাগবে, কিন্তু গিগের টাইটেলের ভিতরে আই উইলটা থাকে হচ্ছে ডিফল্ট আকারে, ঠিক আছে? তারপরটুকু নিতে পারেন অথবা মেন পয়েন্টটুকু নিতে পারেন, মেন পয়েন্টটুকু নিতে পারেন, ঠিক আছে? তো মনে করেন যে আমি এই পুরোটাই নিলাম দেখানোর জন্য, বোঝাচ্ছি। তার মানে আমার গিগের টাইটেলটা নিতে হবে, আপনি উপরে লিখে দেবেন, ঠিক আছে? এসইও করার জন্য উপরে কোনো কিছু আপনার মাথার ভিতরে ঢুকাবেন না, যা বলে সেটুকু ভালো করে বোঝার চেষ্টা করেন। আমাকে এসইও করতে গেলে গিগের টাইটেল লাগবে, গিগের টাইটেল নিলাম। এবং ওই গিগটা যখন আপনি রিসার্চ করেছেন, রিসার্চ করার সময় তো গিগটা এসইও করেছেন, সেই সময় যেসব কিওয়ার্ড বাছাই করেছেন সেই কিওয়ার্ডগুলো আপনি রেখে দেবেন। তার মানে গিগটা যখন আপলোড করেছেন তখন তো আপনার গিগটা এসইও করে আপলোড করেছেন ফাইবারে, তখন যেসব কিওয়ার্ড দিয়েছেন সেগুলো দিবেন, প্লাস পরবর্তীতে আপনি রিসার্চ করে কিছু কিওয়ার্ড রাখবেন, যেটা হচ্ছে সেই কিওয়ার্ডগুলো কিভাবে সেট করতে হয়, কিওয়ার্ডগুলো একসাথে লিখে এসইও করার যে ফান্ডামেন্টাল আগেও শিখাইছি, এই যে এই চিহ্নটা দিবেন, দিয়ে এভাবে আপনি কিছু কিওয়ার্ড রেখে দিবেন, দশটা বিশটা ত্রিশটা, হ্যাঁ ন্যূনতম রাখবেন। তার মানে কি আমার গিগের টাইটেল লাগবে এবং আমার কিওয়ার্ড লাগবে এসইও করার জন্য। আর কি লাগবে, যে গিগটাতে আপনার কাজ আসতেছে বা গিগটাতে কাজ নিছেন, ডেলিভারি দিবেন, ওই গিগের ইউআরএল লাগবে। তাহলে গিগের ইউআরএলটা আমরা কিভাবে নেব? এটা হচ্ছে সেই গিগ, এই যে দেখেন শেয়ার, তার মানে আপনি যে গিগটা টার্গেট করেছেন এই গিগটা, এই গিগে আমি অর্ডার পাইছি, তাহলে এই গিগের আমি ফাইল রেডি করবো এসইও করার জন্য। এই গিগটার ইউআরএল এই জায়গায় ক্লিক করে এই যে শেয়ার ক্লিক করে এই যে কপি লিঙ্ক এখান থেকে নিয়ে নেবেন। এটা সবচেয়ে বেস্ট সেফ সাইড, এটা নিলেন, নেওয়ার পরে আমি আমার ফাইলে রাখবো। ক্লিয়ার? তার মানে আমার কি কি লাগতেছে, আমার কাজ জমা দেওয়ার জন্য আমি একটা স্ক্রিনশট নেব, বুঝছেন? যদি আমি গুগল অ্যাডের কাজ করি, গুগল অ্যাডের তার রেজাল্টের উপরে একটা স্ক্রিনশট নিলাম। যদি ফেসবুক অ্যাডের কাজ করি, ফেসবুক অ্যাডের রিপোর্টিং থেকে একটা স্ক্রিনশট নিলাম। যদি আমি ভিডিও এসইও কাজ করি, এসইও করেছি তার একটা স্ক্রিনশট নিলাম। যে কাজে করেন না কেন সেই কাজের তো একটা স্ক্রিনশট নেবেন আপনি, এবং সেই স্ক্রিনশটটাকে আপনি গিগের টাইটেল, ওই গিগের রিলেটেড কিওয়ার্ড এবং গিগের ইউআরএল নিয়ে আপনি এসইও করবেন। তাহলে আমার ফাইল রেডি, কিন্তু ফাইল রেডি, ঠিক আছে। এখন আমি এসইও করব। আচ্ছা, এসইও করার জন্য আমার কি, আমি এই গিগটার কাজটা জমা দেবো। আমি মনে করতেছি আমি চাইলে তার রিপোর্টিং থেকেও একটা স্ক্রিনশট নিতে পারি। তা আমি চাচ্ছি যে জাস্ট একটা যে ইমেজটা আমি তৈরি করেছি, ডিজাইন হিসাবে ইমেজটা তৈরি করেছি তার প্রমোশনের জন্য, এটা দিয়ে আমি তাকে রিপোর্টটা দিতে চাই। যেটা দিয়ে দিবেন সেটা কিন্তু তার অ্যাকাউন্টের ভিতরে ওই গিগে কিন্তু শো হবে, বুঝছেন? এবং ওগুলা দেখে অনেক মানুষ আবার বা অনেক বায়ার এটা দেখে খুশি হবে বা পছন্দ করবে, সে আবার কাজ দিবে। দেখেন সেটা কিভাবে প্লেসমেন্ট হয় এবং এটা কতটা গুরুত্বপূর্ণ ডিটেলস আগে বোঝেন। আপনার কাছে অনেক বিষয়টা জটিল মনে হতে পারে, কিন্তু না, দুই চারটা পাঁচটা কাজ করলে আপনার কাছে একদম ইজি হয়ে যাবে। এগুলো আপনার কাছে আর কিছু জটিল মনে হবে না। কিন্তু এত খুঁটে খুঁটে বোঝানোর কারণ নতুন অবস্থায় এটা এটা মানুষের কাছে বিশাল একটা প্রেশার মনে হয়। আচ্ছা, আমি এই গিগটাতে ঢুকি, এখনো এই জন্য সময় নিচ্ছে। এই যে দেখেন লাস্ট এ অর্ডারটা জমা দেওয়া হয়েছে। এই যে দেখেন ফাইবারে ওয়াটারমার্ক, দেখছেন ফাইবার ওয়াটারমার্ক, এই স্যাম্পলগুলো এখানে এইভাবে শো করবে। দেখেন এগুলো শো করবে এইভাবে।
ক্লিয়ার বুঝতে পারছেন? এভাবে সব এই যে ফাইবারের ওয়াটারমার্ক এবং বায়ার যে কি কমেন্টস করছে সেই কমেন্টসটি এখানে শো করে নিচে, এই যে কমেন্ট শো করে নিচে। তার মানে আমি যে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কিছু জমা দিছি, ঠিক আছে, এগুলো সব এখানে শো করবে, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে এই বায়ারের আপনার বায়ার ভেদে কাজ ভেদে যেটা আপনার দেওয়া উচিত সেটা আপনাকে দিতে হবে। আমি চিন্তা করতেছি এই বায়ারকে আমি এই স্ক্রিনশটটা না দিয়ে, দেখেন এটা আমার জন্য এটা পজিটিভ। কেমন পজিটিভ? যখন কোনো বায়ার দেখবে যে না এখানে সে কাজ করার ফলে তিনটা ভালো রেটিং পাইছে, ঠিক আছে, প্রচারের ফলে, তখন আমাকে অন্যরাও কাজ দিতে পারে। এক একটা কাজের প্যাটার্ন এক রকম। তা আমি চাচ্ছি এইটার একটা স্ক্রিনশট নিই, সাপোজ এই যে ইমেজ নিলাম, আপনি যেভাবে নেন না কেন, স্ক্রিনশট ওয়ান। আমার এখন দায়িত্ব কি, ওই স্ক্রিনশটটাকে ফাইবারের যে গিগ ইমেজ আমরা তৈরি করি সেই মেজারমেন্টে নিয়ে যেয়ে ওইটা সাইজ করে নিয়ে আসা, প্রথম শর্ত। তাহলে আমি চলে গেলাম ফাইবার সরি ক্যানভাতে। ক্যানভাতে আমরা যখন ফাইবারে গিগ ইমেজ তৈরি করেছি সেই ফরম্যাটে আমরা শুধু এটাকে সাইজ করে নিয়ে আসবো, না হলে কিন্তু ওরা আপলোড নেবে না। অন্য যে কোনো একটা এটা থেকে নেই, সাপোজ এটা সরাই ফেললাম, যেটা স্ক্রিনশট নিয়েছি সেই স্ক্রিনশটটা আমি আপলোড করব। ডকুমেন্ট, স্ক্রিনশটটা কোথায় আসছে দেখি, এই যে ডেস্কটপে, এটাকে আমি নিয়ে আসি।
সেন্টারে দিলাম। তার মানে এইটাকে আমি এসইও করে দিব যাতে বায়ার বোঝে। এটাকে আমি ডাউনলোড করব, কত নাম্বার? চার নাম্বার। ডাউনলোড সবসময় জেপিজিতে করবেন, তাহলে এসইও করতে পারবেন। পিএনজি হলে কিন্তু পারবেন, জেপিজিতে করবেন। এখানে ক্লিক করে যে জেপিজিতে ধরায় দিবেন, এখানে ক্লিক করবেন, পুরো সিলেকশন তুলে দিবেন, চার নাম্বার পেজ, চার নাম্বার পেজ, এটা ক্লিক করে ডান, ডাউনলোড। এগুলা ক্লাস বহুত হয়েছে, জাস্ট আজকে প্রসিডিউরটা দেখাই দিচ্ছি। ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমার এখানকার ক্যানভার কাজ শেষ। এখন আমি এসইও করব। আচ্ছা, তার মানে এখন আমরা প্রপারলি এসইও করব। এখন আমি কি করব, আমার এই টাইটেলটা কপি করব, কপি করব, এটাকে মিনিমাইজ করি। এই ফাইলের ভিতরে এটার আগে রাইট বাটন ক্লিক করে রিনেম করে আমি রিনেম করে দিই। আচ্ছা, রিনেম করলে তখন আমি বাইরে নিয়ে আসি, এটা চলে আসবে। একই নামে ছিল এই জন্য তখন নিয়ে নিই। আপনারা এত জটিলতা না, আমার কাছে যেভাবে আসছে তাই আমি এটা করতেছি, আপনাদের ক্ষেত্রে তো সব ফ্রেশ থাকবে। আচ্ছা, এখন এটা রাইট বাটন ক্লিক করে প্রপার্টিতে যাব, ডিটেলসে যাব। এই জায়গায় আমি টাইটেলে আমার টাইটেল দিয়ে দেব, সাবজেক্টেও টাইটেল দেব, রেটিং ফাইভ স্টার দেব, ট্যাগ এবং কমেন্টসে আমি এই ট্যাগগুলো দিব। কপি করব, মিনিমাইজ করে আমি ট্যাগে বসাবো, কমেন্টসে বসাবো। তারপরে অথর, এই অথরের জায়গায় আমরা দিব কি, এই যে লিঙ্কটা, গিগের লিঙ্কটা কপি, মিনিমাইজ করলাম, অথরের জায়গায় বসাইলাম। ডেট আজকে জমা দেব, ক্লিক করে তেইশ তারিখ কনফার্ম করে আমি অ্যাপ্লাই দিলাম, ওকে দিব। দেওয়ার পরেও আমার এসইও নাও হইতে পারে, আমি আবারও চেক করব। রাইট বাটন ক্লিক করব, প্রপার্টিতে যাব, ডিটেলসে যাব। হ্যাঁ, আমার টাইটেলে দেওয়া ঠিক আছে, সাবটাইটেল সাবজেক্টে আছে, রেটিং ঠিক আছে, ট্যাগ আছে, কমেন্ট সব কিছু ঠিক আছে, অথর লিঙ্ক যদি না থাকে আবারও করবেন, অনেক সময় হতে চায় না। আচ্ছা, তার মানে আমি কি করলাম, আমি কাজটা জমা দেওয়ার জন্য আমি আগে আমার ফাইল রেডি করলাম। এখন একবার যদি ফাইলটা বানায় নেন, আমি আপনাদের বোঝানোর জন্য এত কিছু দেখাচ্ছি, বাট আমার তো আর এত সময় লাগবে না। আমি এই যে ফাইলটা রেডি করা থাকলো, আমি যতদিন এই গিগের আন্ডারের কাজ আসবে এই ফাইল দিয়ে আমি এসইও করবো আর কাজ সেরে দেবো, ঠিক আছে? তার মানে আমি প্রথমে ফাইল রেডি করে রাখবো, এটা আমার ফাইলটা আমার হেফাজতে থাকবে। আচ্ছা, তারপরে আমি একটা স্ক্রিনশট নেবো, স্ক্রিনশটটা আমি ক্যানভাতে যায় একটু সাইজ করে নেব। আপনি এমনিও দিতে পারবেন, অনেক সময় নিতে চাই না, তখন ফাইবারের গিগের যে ইমেজের সাইজ সেভাবে দিলে সবচেয়ে ভালো। একটা বাইরের কাজ জমা দিব। আমি আমার ফাইবার অ্যাকাউন্টে যাচ্ছি, এই অর্ডারটা আমি এখন জমা দিব। এটা সতেরো ঘন্টা পাঁচ মিনিট টাইম আছে। তাহলে এটাকে যদি জমা দিতে হয় তাহলে আমি ভিউতে ক্লিক করলাম। ভিউতে ক্লিক করলে কি হবে, এই পুরো অর্ডারটা আমার এখানে শো করবে। একটু লোড হোক, টাইম আসবে। তার মানে অর্ডারের পাশে ভিউতে ক্লিক করে আপনি পুরো অর্ডারটা জমা দেওয়ার জন্য এখানে চলে আসবেন। একটু লোড হোক। তাহলে অর্ডার জমা দেওয়ার আগে কি করতে হবে, একটা স্ক্রিনশট এসইও করে নিতে হবে। সেটা আমরা করেছি। এখন এই যে ডেলিভারি নাও, কিন্তু অর্ডার জমা দেওয়ার আগে আপনাকে কি মেসেজ করতে হবে সেটা তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে সেটা আমরা একটু দেখে আসি। আমি এই ফাইলে এই গিগের আন্ডারে যত অর্ডার জমা দিই, তাহলে এখানে আমার কিছু সিস্টেম করা আছে, বুঝছেন, যে আমি আপনি যে কাজ করেন সেই কাজের উপর আপনাকে মেসেজ তৈরি করে নিতে হবে। সাপোজ এটার উপর আমি একটা মেসেজ তৈরি করে নিয়েছি যে hi, I have completed your work professional, তোমার কাজটা আমি প্রফেশনালি করেছি। I have done a lot more work for you than the package, আসলে প্যাকেজের থেকে একটু বেশি কাজ করেছি আমি, ঠিক আছে, এবং আমি অর্গানিক্যালি কাজ করেছি, আশা করি তুমি সন্তুষ্ট থাকবা, ঠিক আছে, এবং ধীরে ধীরে তুমি রেজাল্ট পাবা। এবং আমি যে কাজটা জমা দেব, আবার কাজের রিপোর্টের ফাইল দিতে হবে না, এই রিপোর্টের ফাইলের লিঙ্কটা আমি এখানে বসাবো, বুঝছেন, রিপোর্টের লিঙ্কটা বসাবো যাতে এই লিঙ্কটাতে ক্লিক করে সে কাজের রিপোর্ট দেখতে পারে, এবং তাকে আমি মেসেজ করে দিচ্ছি। আচ্ছা, মূলত হচ্ছে ছোট্ট একটা মেসেজ এবং কাজের রিপোর্ট সহ আপনাকে দিতে হবে। তো রিপোর্টটা কোথায় সেই লিঙ্কটা আমাকে নিয়ে আসতে হবে। আমি এখন যাই রিপোর্টের মধ্যে, বাইরের ফাইল করা আছে, সেই বাইরের ফাইলের ভিতরে আমি কাজ করেছি। এইটা হচ্ছে বাইরের রিপোর্ট। এই রিপোর্টের শিটটা আমি জমা দেব, তিন মিনিট আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। রিপোর্টের শিটটা আমি জমা দেব। এই শিটটা আমি রাইট বাটন ক্লিক করব, শেয়ারে ক্লিক করব, শেয়ারে ক্লিক করব, যে জায়গায় আপনার শিটটা থাকবে মূলত সেটা। এটা এডিটর আছে, আমি এডিটরও দিতে পারি, আবার ভিউ হিসেবেও দিতে পারি। আমি ভিউ হিসেবে দিলাম। প্রথম অবস্থায় আপনার এখানে বিভিন্নভাবে থাকবে, রেস্ট্রিক্টেড থাকতে পারে আপনার লিঙ্কটা, বুঝছেন। আপনি কি রেস্ট্রিক্টেডটা ছুটাই দিয়ে any one with the link এখানে ক্লিক করবেন। ভিউ হিসাবেও দিতে পারেন, আবার ভিউতে ক্লিক করে এডিটর হিসেবে দিতে চাইলে এডিটর হিসেবে দিতে পারেন। কিন্তু কিছু কাজ আছে ভিউ হিসেবে দিই, কিছু কাজ আছে এডিটর। তবে ভিউ হিসেবে আমি এই কাজের ক্ষেত্রে ভিউ হিসেবেই দিই, যাতে সে দেখুক। এডিটরে সে দিলে পারে, সে ওখানে উল্টাপাল্টা করলে আপনার রিপোর্টটা নষ্ট হয়ে যাবে, সে আপনাকে দোষ দিতে পারে। আর কিছু কাজ আছে আপনি এডিটর হিসেবেই দিবেন, ওর মতো করে নিক। আর যদি সেফ সাইডে থাকতে চান, শিটটা আপনার কপি করে দুইটা করে নেবেন, দুইটা করে নিয়ে বায়ারকে আপনি এডিটর হিসেবে দেন, আপনার মূল শিট মূল জায়গায় থাকুক। বায়ার এডিটর হিসেবে নেওয়ার পর যা ইচ্ছা তাই করুক, ঠিক আছে। আমি জাস্ট ভিউ হিসেবে দিচ্ছি, দিয়ে কপি লিঙ্ক ডান। এই লিঙ্কটা আমি পেয়েছি, এই লিঙ্কটা এখন আমার শিটে, এই শিটটাতে বসাই দিয়ে একটা ইন্টার দিলাম। তার মানে আমি একটা মেসেজ লিখলাম ওই কাজের উপর ভিত্তি করে, তাকে লিঙ্ক দিলাম, সে এখানে ক্লিক করলে, এই যে ক্লিক করবে, যখন পাবে ক্লিক করবে, ক্লিক করলে সে পুরো রিপোর্ট দেখতে পাবে। ঠিক আছে, পুরো রিপোর্ট দেখতে পারবে। আচ্ছা, এবং আমি মেসেজটা কি করব, তখন পুরো বিষয়টা আমি কপি করব, মেসেজ সহ লিঙ্ক সহ আমি কপি করলাম। কপি করে আমি চলে যাব আমার ফাইবারে। ঠিক আছে, ফাইবারে আসার পরে আমি এই যে ডেলিভারিতে ক্লিক করে এখন ডেলিভারি দেব। ঠিক আছে, আবার আমি আগে রিপোর্টটা কমপ্লিট করে আসতে পারি, বুঝেন আগে রিপোর্টটা কি, আগে রিপোর্টটা আমি রেডি করব, রিপোর্টের লিঙ্ক সহ মেসেজ সহ রেডি করব। তারপরে ভিউতে ক্লিক করব, অর্ডার যেটা জমা দেবো, ভিউতে ক্লিক করার পরে আমি ডাইরেক্ট যে ডেলিভারি নাও, এখানে ডেলিভারি নাওতে ক্লিক করলে আপনার এখানে একটু ওয়েট করেন, লোড হয়নি তো এই জন্য ডেলিভারি নাওতে ক্লিক করার পরে আসেনি, একটু লোড হয়নি। আচ্ছা, এই যে এখন আমি কি করব, ডেলিভারি নাওতে ক্লিক করবো। আমি কিন্তু কপি করে নিয়ে আসছি। এই জায়গায় আপনাকে একটা পপ আপ দিবে, এই এই মেসেজটা আমি এখানে বসালাম, আপনি ইচ্ছা করলে এখানে লিখতে পারেন, আমি একবারে রেডি করে নিয়ে এসে এখানে বসাই দিছি। ঠিক আছে, পুরোপুরি বসাই দিছি। দেওয়ার পরে দেওয়ার পরে এই যে আপলোড ওয়ার্ক, এই জায়গাতে ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করে তারপরে আপনি আপলোড করে দেবো আমরা যে স্যাম্পলটা, এখানে কিন্তু এখন দেখাচ্ছে না গ্যালারি। আমি আপলোড ওয়ার্কে ক্লিক করলাম, আমার কম্পিউটারের ভিতরে আসলো। আসার পরে কোথায় আমি যে স্যাম্পলটা দিতে চাই সেটা এটা, এইটা আমি ইস্যু করে রাখছি। আপনার কম্পিউটার যেখানে থাকবে সেখান থেকে নিয়ে আসবেন। এটা ক্লিক করে ওপেন দিলাম, এটা আসছে না। আসার পরে এই যে গ্যালারিতে কিভাবে শো হবে, গ্যালারি স্যাম্পল দিয়ে এই যে ডেলিভারি রিলোড হয়ে এখানে আসবে, ওয়েট করেন, আগে রিলোড হোক তারপরে বুঝাই দিচ্ছি। এই যে দেখেন ডেলিভার ইডি, তার মানে ডেলিভারি হয়ে গেছে। এই যে মেসেজটা দিয়েছে, মেসেজ বায়ার তখন এভাবে দেখবে, বায়ার তখন পুরো মেসেজটা দেখবে, দেখার পরে এখানে ক্লিক করবে এবং সে স্যাম্পলটাও দেখতে পারে যে সে কাজ করেছে, তিনটা ভালো রিভিউ পাইছে। এবং এই জায়গায় দেখেন এখন এই যে ডেলিভারি লেখা উঠছে। যদি কোনো কারণে রিভিশন দেয় তাহলে এখানে রিভিশনের জন্য এখানে আবার এগেন অর্ডার চালু হবে। ঠিক আছে, আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখন এখানে দেখেন ডেলিভারি দিয়েছি, এটা ছাব্বিশ তারিখ, আজকে কয় তারিখ, তেইশ তারিখ, আর তিন দিন, তিন দিনের মধ্যে উনি যদি রিসিভ করে করবে, না করলে অটোমেটিকলি রিসিভ হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর এর মধ্যে উনি রিভিশনও দিতে পারে, কিন্তু আপনি যদি আগেই বাইরের সাথে আলাপ টালাপ করে ঠিকঠাক করে নেন তাহলে আর রিভিশনের কোনো প্রশ্ন আসে না। তার মানে তিন দিন মধ্যে সে যদি নাও দেখে এটা, তবুও অর্ডারটা রিসিভ হয়ে যাবে, কারণ সে যখন অর্ডার করছে তখন ফাইবার তার অ্যাকাউন্ট থেকে টাকা কাটিয়ে তার কাছে জমা রাখছে। ঠিক আছে, আপনি কাজ করেছেন, জমা দিয়েছেন, এখন সে বায়ার এটা দেখবে, দেখার পরে সে আপনাকে একটা ফিডব্যাক দিতেও পারে, নাও পারে। আবার অর্ডার কমপ্লিটেড সে শুধু কমপ্লিট করে নিতে পারে। সে যদি অর্ডারটা কমপ্লিট করে, রিসিভ করে, তখন এখানে আপনার নোটিফিকেশন আসবে। এই জায়গায় নোটিফিকেশন আসবে। কেমন নোটিফিকেশন বোঝেন, যেরকম এই যে দেখেন এই বায়ারটা নোটিফিকেশন যখন রিসিভ করেছিল এরকম নোটিফিকেশন আসবে। তার ভিতরে ইনি কাজটা দেখেনি, অটোমেটিক্যালি এটা রিসিভ হয়ে গেছে, অটোমেটিক্যালি এটা রিসিভ হয়ে গেছে। যে বাহাত্তর ঘন্টা তিন দিন পার হয়ে গেছে, তখন অটোমেটিক্যালি রিসিভ হয়ে গেছে। আচ্ছা, তারপর সে ফিডব্যাক দেয়, তখন আপনার এখানে নোটিফিকেশন আসবে। সেই ফিডব্যাকটা উনি যদি ফিডব্যাক আমাকে দেয়, আমি প্রপারলি আবার আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, উনি ফিডব্যাক দিলে আমি কিভাবে আবার ফিডব্যাক দিব এবং ওইটা কিভাবে আসে, তার মানে আমার অর্ডার ডেলিভারি কমপ্লিট। ঠিক আছে, এবং উনি বাহাত্তর ঘন্টার মধ্যে যদি রিসিভ নাও করে, ইনশাল্লাহ আমাদের এটা অটো রিসিভ হয়ে যাবে। ঠিক আছে, তার মানে আজকে শিখলাম অর্ডার কিভাবে ডেলিভারি দিতে হয়, ও যেরকম স্টেপ বাই স্টেপ, এবং উনি যদি আমাকে ফিডব্যাক দেয় ফিডব্যাক কিভাবে দিতে হয় সেটাও শেখাবো। ঠিক আছে, এখন আসি নেক্সট স্টেপে।